নরসিংদী সদর ১ আসনের নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ বাড়ছে। এরই ধারাবাহিকতায় সোমবার বিকেলে গণ অধিকার পরিষদের উদ্যোগে একটি নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি চিনিশপুরে গণ অধিকার পরিষদের প্রার্থী অ্যাডভোকেট শিরিন আক্তারের নিজ বাসার সামনে থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিক্ষা চত্বর পৌর পার্কে গিয়ে শেষ হয়। এতে দলের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক অংশগ্রহণ করেন। মিছিল শেষে সংক্ষিপ্ত বক্তব্যে অ্যাডভোকেট শিরিন আক্তার বলেন, নির্বাচিত হলে তিনি নরসিংদীকে সন্ত্রাস, চাঁদাবাজি ও মাদকমুক্ত এলাকা হিসেবে গড়ে তুলতে কাজ করবেন। সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠাই তার রাজনীতির মূল লক্ষ্য বলে উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, প্রকৃত পরিবর্তনের জন্য সৎ ও সাহসী নেতৃত্ব প্রয়োজন। এজন্য তিনি ভোটারদের গণ অধিকার তিনি আরও বলেন, প্রকৃত পরিবর্তনের জন্য সৎ ও সাহসী নেতৃত্ব প্রয়োজন। এজন্য তিনি ভোটারদের গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকে ভোট দিয়ে তাকে বিজয়ী করার আহ্বান জানান। মিছিলে উপস্থিত নেতাকর্মীরা নির্বাচনকে সামনে রেখে তাদের দৃঢ় সমর্থন ও উৎসাহ প্রকাশ করেন। Arefin Farha, CN Bangla news desk.